Good morning friends, welcome to my new video. আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল উঠে স্নান পুজো পুরোপুরি কমপ্লিট। বরকেও সকালে ভাতটা দিয়ে দিয়েছিলাম, ওকে অফিস বেরিয়ে গেছে। এখন কাজ হচ্ছে আমার সকালবেলা ব্রেকফাস্ট করা হয়নি, আর ঘড়ির কাঁটা তো ঘুরছে প্রায়, দেখো কটা বাজে দেখতে পাচ্ছ কিনা, এই দেখো ঠিক পৌনে এগারোটা বেজে গেছে। তো এখনো ব্রেকফাস্ট করিনি, করব। তো ব্রেকফাস্ট করার জন্য আমি সমস্ত কিছু রেডিও করে রেখেছি। রেডি করে রেখেছি বলতে আজকে একটু রোল খাবো, তো রোল খেতে ইচ্ছা হচ্ছে, তো ভাবলাম না মোটামুটি সমস্ত কিছু যখন আছে ঘরে তো বানিয়ে খেতে কতক্ষণ লাগবে। আমার রোলটা একটু অন্যরকম, তো ভাবলাম না এটাই তোমাদের সাথে শেয়ার করি আজকে ভিডিওর মধ্যে। তো চলো দেখে নাও আমি কিভাবে রোলটা করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখো, রোল বানানোর জন্য একটা ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে কি করব, এটাকে একটুখানি এরকম করে নিলাম। করে নেওয়ার পর এরপর কালকে না আমার রান্না দিদি রুটি করে রেখে গেছে, তো রুটি করে রেখে গেছে, এই রুটিটাই এর মধ্যে ডিমের মধ্যে দিয়ে রোল বানিয়ে খাবো। তো চলো দেখতে থাকো। দিয়ে দিয়েছি কড়াইতে তেল, তেলটা বেশ গরম হয়ে গেছে। অল্প তেল যেহেতু আমি সবসময় পছন্দ করি অল্প তেলে খাওয়া, তো একদম সামান্য একটু তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। সেই তেলটার মধ্যে এটাকে ফ্রাই করে নেবো। দেখো কড়াইয়ের মধ্যে তেল, তেল গরম হয়ে গেছে। এরপর ডিমটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর কি করব, এরকম করে নিলাম। করে নেওয়ার পর এই যে রুটি, এই যে রুটি, রুটিটাকে একদম এরকম করে দিয়ে দিলাম। আর আরেকটা রুটি তার মধ্যে দিয়ে দেবো, এই যে। তো খারাপ কিন্তু লাগে না, বেশ একটুখানি সস দিয়ে খেলে ভালোই লাগে। তো আমি সসটাও খাই না যেহেতু, এমনি খাবো। তো একটু উল্টে দিলাম, দেখো উল্টে দিলাম, দিয়ে আরেকটা রুটি এর মধ্যে চেপে চেপে দিয়ে দিলাম।
তো এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, এটাই খাবো। আর একটু প্লেটের মধ্যে ডিম আছে, এটাকে একটু আরেকটু দিয়ে দিই, নষ্ট করে লাভ নেই। তো ব্রেকফাস্টটা খেয়ে তারপর রান্না বান্নার দিকে যাবো, কারণ সকালে তো ভাত হয়েই গেছে, ভাত টাত করা হয়ে গেছে। এরপর ব্রেকফাস্ট করে বাকি কাজটা করব। দেখো আমার রোলের চেহারাটা কিরকম হয়েছে, এইভাবেই আমি রোল তৈরি করে খাই। তোমাদেরকে দেখিয়ে দিই ভেতরের ডিমটাই দেখো, এই যে দুটো রুটির মধ্যে এই যে ডিম দেখতেই পাচ্ছ। তো একটু ঠান্ডা হোক তারপরে খাবো, এই গরমের মধ্যে এত গরম খাওয়া যায় না। সকালে ব্রেকফাস্ট করা কমপ্লিট, দেখতে পেলে আমি সকালে যেটা করলাম রোল করে খেলাম। এখন কাজ হচ্ছে পাট শাক, পাট শাকটাকে রান্না করব। রান্না করার জন্য এই দেখো তোমরা দেখলে বুঝতেই পারবে, এই প্রত্যেকটা পাট শাক মানে আমার রেডি করা হয়ে গেছে। মানে ডান্ডিতে মানে ওই যে লম্বা একটা ডান্ডি থাকে, সে ডান্ডি থেকে মানে পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি আর বাকি অংশটা ফেলে দিয়েছি। এবার কাজ হচ্ছে এগুলোকে কেটে রান্না বসানো, কারণ এখন যদি রান্নাটা করি আমি দুপুরবেলা তাহলে ভাত দিয়ে খেতে পারবো। তো চলো তাড়াতাড়ি করে আগে রান্নাটা করা কমপ্লিট করে তারপর ফিরে আসছি, কিভাবে রান্না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, দেখো তেলটা বেশ গরম হয়ে গেছে। আর এখানে কুচিয়ে নিয়েছি হচ্ছে এটা কি রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা, এই ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে তো পাট শাকটাকে কেটে রেখে দিয়েছি, দেখো বাটির মধ্যে কেটে রেখে দিয়েছি, কাটা হয়ে গেছে। এরপর এটাকে তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো দেখো ভালো করে ফ্রাই হচ্ছে, এই যে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এরপর এই যে কেটে রাখা শাকটা এর মধ্যে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, রসুন ভাজার যে একটা সুন্দর একটা গন্ধ, সেই গন্ধটা বেরিয়েছে, খুব ভালো লাগছে। আর রান্না মোটামুটি করে রাখা আছে, সেগুলোকে একটু গরম করে নিলেই হয়ে যাবে। কারণ এই শাকটা করলে আমি দুপুরবেলা খেতে পারবো, তো ওই জন্য ভাবলাম না একটুখানি পাট শাক করে নিই।
যেহেতু মানে শাকটা যখন কেটেছিলাম একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে জলটা বেরিয়ে যায়, তো একটু পরে আমি নুন আর হলুদটা দেব। দেখো একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, তোমাদের দেখানোর জন্য হলুদটাকে এইভাবে রেখে দিয়েছি, আর এর খুন্তির মধ্যে নুনটাকে দিয়ে দিয়েছি, মানে দিয়েছি মানে এবার একটুখানি শাকের মধ্যে মিক্স করে নেবো। এই যে নুনটা যেহেতু অল্পই দিয়েছি, এর আগে দিয়েছিলাম তোমাদেরকে বলেছি, তো নুনটা একটু অল্পই দিলাম। দেখো পাট শাকটা পুরোপুরি হয়ে গেছে। একটু জল জল না রাখলে পরে এটা ভালো লাগে না খেতে, একটু জল জল টাইপের রাখবো। তো এখন নামিয়ে নিই, আর নামিয়ে নিতে হবে। আর বাকি আছে এই দেখো তরকারিগুলোকে বের করে রেখেছি। ফুলকপির তরকারি আছে, এটা ফুলকপি, এই যে ফুলকপি, আর এখানে মাছ আছে, মাছ মাছ আর ফুলকপি দিয়ে খাবো। আর এখানে তো সকালবেলায় ভাত করেই নিয়েছি, এই দেখো ভাত, হাঁড়িতে ভাত রয়েছে। আর এটা হচ্ছে নিম বেগুন ভাজা, এটা করে রাখা ছিল, এটাকে গরম করব। তো এখন দুপুরবেলা এই মাছ ফুলকপি আর এই শাক দিয়ে খাওয়া হবে। তো রান্নাঘরে কাজ তো পুরোপুরি কমপ্লিট, তার মধ্যে এক কাপ চা করে নিয়েছি, চাটা খাচ্ছি আস্তে আস্তে, কারণ গরম গরম চা এখন একদম খাওয়া যায় না, তো একটু ঠান্ডা হয়ে গেলে সেই চাটা ভালো লাগে। তো ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, ভিডিওটা এখানে এন্ড করছি। তো প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন চায়ে চুমুক দিয়ে আজকের মতন টাটা।